আমরা গুণনীয়ক শিখব। এই যে আমরা এখানে কজন আছি?
দশজন।
দশ জন। এই দশ জন আমরা সমান সংখ্যায় কটা দল বানাতে পারছি দেখব, ঠিক আছে?
হুম হুম।
তাহলে দেখি একসঙ্গে নিয়ে আমরা কটা দল করতে পারলাম?
একটা।
একটা। দশ জনকে নিয়ে তাহলে আমরা কটা দল করতে পারলাম?
একটা।
একটা। তাহলে একটা দলে কজন থাকলো? দশ জন, সবাই আছি, ঠিক আছে।
দশজন। হুম।
আর কটা দল করতে পারবো? আর কটা করতে পারবো? আর কটা করতে পারবো?
দুটো।
দুজন করে। প্রত্যেকটা দলে কজন করে আছি? সমান সংখ্যায় আছি, দুজন করে।
দুজন। হ্যাঁ হ্যাঁ।
তাহলে দুটা করে নিয়ে আমরা কটা দল করতে পারলাম?
পাঁচটা।
পাঁচটা। দুজন করে নিয়ে পাঁচটা দল করতে পারলাম।
পাঁচটা।
তাহলে একটা দল করতে পারলাম, সেখানে ছিল দশ জন।
হুম।
আর পাঁচটা দল করতে পারলাম, সেখানে সমান সংখ্যা আছে দুজন।
দুজন।
তাহলে এক আর কে হলো পাঁচ, পাঁচটা দল, পাঁচ হয়ে গেল দশের গুণনীয়ক।
দুই। পাঁচ। হুম হুম
আর দেখি কটা দল করতে পারবো, আর দেখি। এই তো এখন দেখা যাচ্ছে যে দুটা দল হয়েছে, এ দলে আছে পাঁচজন, এ দলে আছে পাঁচজন।
হুম।
তাহলে এখন কটা দল হলো?
দুটো।
দুটা। তাহলে দুইও হয়ে গেল দশের গুণনীয়ক। তাহলে কি কি পেলাম?
এক।
একটা দল পেলাম, পাঁচটা পেলাম, আর দুটা পেলাম।
পাঁচটা। আর দুটো।
তাহলে এক দুই পাঁচ, এগুলা হয়ে গেল আমাদের দশের গুণনীয়ক। আর দেখি সমান সংখ্যা কটা দল করতে পারবো? একজন একজন করে নিয়ে দেখা যাক, একজন একজন সবাই সংখ্যা দিলে তাহলে একজন একজন করে নিয়ে একা একটা দল, ঠিক আছে? তাহলে এরকম আমরা দশ জনকে এক একজন করে নিয়ে আমরা দশটা দল করতে পারলাম। তাহলে এখানে কটা দল আছে?
দশটা।
তাহলে দশও হয়ে গেল দশের গুণনীয়ক। তাহলে দশের গুণনীয়ক আমরা কি কি পেলাম? এক দুই পাঁচ আর দশ।
এক, দুই, পাঁচ, দশ।
তাহলে দশের গুণনীয়ক কটা?
একটা।
চারটা। এইভাবে আমরা গুণনীয়ক বার করব। কোন সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে সমান সংখ্যায় ভাগ করা যাবে সেগুলো হচ্ছে ওদের গুণনীয়ক। বুঝতে পারলেন?
হ্যাঁ।
এবার করতে পারবে?
হ্যাঁ।